হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে খেলবো irithel নিয়ে, one of the best marksman. Let's see, দেখা যাক আমরা কি করতে পারি irithel নিয়ে। Let's go, start করে দিই আমরা। সো আমাদের লেনিং ফেজে আছে নতুন হিরো অবসিডিয়া। দেখা যাক অবসিডিয়াকে মারতে পারি কিনা। অবসিডিয়াকে মারা অসম্ভব, অবসিডিয়ার আছে shield. So yeah, we can't kill Obsidia right now. আর ওদের গ্রক আছে, গ্রক খুব প্যারা দিবে। গ্রককে মারা young possible, impossible. Grock is so freaking tanky and so freaking damage দিতে পারে গ্রক। এসে গেছে ওদের অবসিডিয়া। অবসিডিয়াকে মারতে হবে, বাট মারাটা কষ্ট, শালার মোবিলিটি আছে অনেক।
Ally has been slain.
Obsidia come on, আসো আসো, 1v1 করব, করা মুশকিল, বাট আমার চেষ্টা করব উইন হওয়ার। এসে গেছে আমার সাপোর্টার তেরিসলা।
Ally has been slain.
অবসিডিয়ার শিল্ড এসে গেছিলো আবারও, সো ওকে মারা অসম্ভব এখন, বাট একটু সেফ খেলতে হবে। অবসিডিয়ার সাথে পারতেছি না কেন। অবসিডিয়াও লেট গেম হিরো, আমিও লেট গেম হিরো, সো অবসিডিয়ার সাথে পারা মুশকিল। আবার এসে গেছে অবসিডিয়া, আমার আলটিমেট এসে গেছে। নাও ওদের অবসিডিয়াকে মারতে চেয়েছিলাম, বাট অবসিডিয়া পালাই গেছে।
Launch attack.
And আমার হেলথ বেড়ে যাবে ইনশাল্লাহ। হেলথ বাড়ে নেও, হেলথ বাড়ে নাও। গ্রক এসে গেছে, অবসিডিয়ান গ্রক দুইটা মিলে আমাকে সেই প্যারা দিবে। অ্যান্ড আমার হেলথ বাড়াতে হবে। অবসিডিয়া আছে এই পাশে অ্যান্ড গ্রক আছে। What the hell, what the hell, ওদের Obsidia will be dead. Yes, অবসিডিয়াকে মারতে সক্ষম হয়েছি আমি, অ্যান্ড that's great. এবার ওদের গ্রক বলা যাইতেছে।
An ally has slain the turtle.
গ্রককে মারতে গেলে আমি নিজেই ড্যামেজ খাবো। দেখেন,
Enemy has been slain.
শালার কাছে আছে blade armour and vengeance. Let's, ওরে ভাই, আবার এসে গেছে গ্রক, সিসি মেরে দিছে, আমাকে মেরে ফেললো। What the hell, come back হবে। Wait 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 wait, come back হবে। আবারও এসে গেলাম, এবার কাম ব্যাক হবে। একটা আইটেম কেনা হয়ে গেছে। Let's go, win হতে হবে this time. We're gonna win, I think. This match is going to be a great match. Obsidia, you are dead. Obsidia পালাই গেছে ভাই।
Impressive. Well played.
অবসিডিয়াকে ধরা ইম্পসিবল, শালার আছে মোবিলিটি। আমি 2 নম্বরে, what the hell, marksman হিসাবে 1 নম্বরে থাকা উচিত। বাট যাই হোক, একবার মরে যাওয়ার কারণে আমি পিছনে পড়ে গেছি। অ্যান্ড অবসিডিয়া, তুমি রেডি থাকো, আমার আলটিমেট আছে। And you are going to be dead. Obsidia পালাই গেছে। This is going to be a great match. অনেকটা হার্ড হয়ে যাচ্ছে। অবসিডিয়া খুব চালাক, অবসিডিয়া খুব সেফ খেলতেছে। এন্ড কোন সময় গ্যাং হয়ে যায় আমি আবার ভাবতেই ভয় লাগতেছে। ওদের গ্রক মেবি আসতেছে,
An ally has been slain.
ওদের আছে গুশন। ওয়েট ওয়েট ওয়েট, কিল পাবো, কিল পাবো, কিল পাবো, ইয়েস। ওদের ভ্যালেরকে ধরেছি, ভ্যালের আমাকে সিসি দিয়ে দিয়েছে। What the hell ভ্যালের, you are so annoying ভ্যালের। এসে গেছে ওদের অবসিডিয়া। অবসিডিয়া আমাকে মারার জন্য মেরে দিয়েছে ultimate, and I am dead with Grock. What the hell, comeback হবে। ওয়েট ওয়েট ওয়েট, আবারও এসে গেলাম, এবার টিম ফাইট করবো। Let's go, team ফাইটে দেখা যাক আমরা উইন হতে পারি কি না। অবসিডিয়াকে টার্গেট করতে হবে। Obsidia, you are going to be dead. No no no, আমার ফাইটের ভিতরে যাওয়া ঠিক হয় না, এবার সমস্যা নাই, একপর থেকে আর ভুল হবে না। আমি কিন্তু এটা ইউজ করি না বেশি এই ইরথেল, বাট সমস্যা নাই। তারপরেও এটা দারুণ গেম প্লে হতে যাচ্ছে, আপনারা জাস্ট অপেক্ষা করুন। Yes, we gonna use the way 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 way. দেখুন ড্যামেজ কীরকম খেয়ে গেছি। হেল্প বাড়াই, হেল্প বাড়াই। The Lancelot will be killed. Yes, Lancelot is killed. ওদের অবসিডিয়া হেলথ বাড়েনি, এটা মারতে মারতে হেলথ বেড়ে যাবে।
Okay. Request backup. Understood. Our turret has been destroyed. An ally has been slain.
Health কিন্তু আমার বেড়ে যাইতেছে লাইফ স্টিল থাকার কারণে। সো ইয়েস, আমার হেলথ বেড়ে গেছে।
Your team destroyed a turret.
and আমার আরেকটা আইটেম কেনা হয়ে গেছে। Now we are more stronger. Let's see, let's go. দেখা যাক ওদের ল্যান্সলট আসতেছে। ল্যান্সলটকে একটু সাবধানে। Let's go, দেখি ওদের কে আসে। Lancelot, Lancelot, Lancelot. What the Lancelot, ইয়ে ultimate, but আমি ভিতরে পড়ে গেছি, আমি শেষ হয়ে যাবো এবার। I am a shit man. আমার কিন্তু বারবার ভুল হতেছে, ফাইটের ভিতরে আমি একা চলে যাইতেছি, বাট সমস্যা নাই, এই ম্যাচে কিন্তু বহুত বড় কামব্যাক হবে। And yes, the comeback is starting from now. Yes, ওদের ল্যান্সলট is dead. এইবার কামব্যাক হবে। Grock, you are gonna be dead. গ্রকের damage ভাই, গ্রকে মেরে লাভ নাই, গ্রকে মেরে নিজেই ড্যামেজ খাইতেছি। গ্রককে মারো, গ্রককে মারো, Grock, Grock will be dead. ভ্যালির আসছে, ভ্যালিরকে মারো, Valir, Valir will be dead. Yes, Valir is dead. দারুণ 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 দারুণ। মিনিয়ন মারো আর হেলথ বেড়ে যাবে অটোমেটিক। মিনিয়ন মারতে মারতে হেলথ বেড়ে যাক। দারুণ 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 দারুণ। মিনিয়ন আর আসবে, মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই দ্রুত দ্রুত। Yes, minion is cleared. R click লাগে কোথায়? সমস্যা নাই ব্রাদার, অ্যাটাকে চলে যাই, গ্রুপ ফাইটে, টিম ফাইটে। Yes, we gonna win I think.
Obsidia is dead. দারুণ দারুণ, ওদেরকে আস্তে আস্তে আসো। Grock, Grock, you are gonna be dead. No, গ্রকের ultimate so freaking annoying. And ওদের ও ভ্যালির স্লো করে দেয়। What the freak. সমস্যা নাই, কাম ব্যাক হবে, just wait. Let's go, let's go, this time we gonna win. ভ্যালিরকে ধরতে হবে, ভ্যালির ওদের ভালো খেলতেছে। Valir, you are gonna be dead. Yes, Valir is dead. এবার ওদের গ্রক, এবার ওদের গুশন, গুশন আমাকে টার্গেট করেছে, বাট গুশন আমাকে মারতে পারে না। That's a good news for me. But আমার হেলথ 12টা বাজিয়ে দিছে, আমার হেলথ 12টা বাজিয়ে দিছে। হেলথ নিয়ে নেই। ওকে, হেলথ বাড়িয়ে নিলাম। এবার যাবো অ্যাটাকে। We have to do the team fight, we have to do team fight, team fight করতে হবে and we gonna win I think. এদিকে আসছে ওদের Lancelot, Lancelot, you are gonna be dead. Grock, but আমার গ্রককে না ধরে ল্যান্সলটে ধরতে হবে। Lancelot, you are gonna be dead. What the hell, damage দিতেছি, ড্যামেজ খাইতেছি উল্টো। গ্রকের বিল্ড করে ফেলছে blade armor, blade armor, that's why damage আমি বিপরীত দেখাইতেছি। অ্যান্ড ওদের অ্যানয়িং ভ্যালির এবার ধরেছি ওদের। দারুণ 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 দারুণ। এবার ওদের ভ্যালিরকে ধরবো। Valir, you are going to be dead. ভ্যালির পাড়া যাইতেছে। ও নো, গুশন, গুশন ওয়ান শট দিয়ে দিবে। বাইসে গেছি ভাই কোনোভাবে। What the hell. আমার আইটেম নিতে হবে। ইয়েস, আইটেম নিয়ে নিছি। Let's go,
Ally has been slain.
let's go, let's go, let's go, let's go.
Double kill.
এবার একা যাওয়া যাবে না, আমার সঙ্গে যেতে হবে আরো কয়েকজন। ইয়েস, এদিকে আছে গুশন, দেখা যাক গুশন আগে যাবে, তারপর আমি যাব। বাট ওদের গ্রককে ধরে কোনো লাভ নাই, গ্রককে ধরে কোনো লাভ নাই। ওদের ল্যান্সলটকে ধরা যেতে পারে। ল্যান্সলট আসছে। ইয়েস ইয়েস ইয়েস, আমার হেলথ বাড়ে নেই। অফ সিডে আসছে, আমার হেলথ বাড়ে নেই। আমার হেলথ কিন্তু বাড়িয়ে নিয়েছি। অ্যান্ড ধরবো এবার ওদের অফ সিডিয়াকে। গ্রক আসতেছে, গ্রকের বাচ্চা Grock, you are so annoying and so freaking tanky Grock.
Our turret is under attack.
অফসিডিয়াকে ধরতে হবে।
Our turret has been
অফসিডিয়া পিছনে দেখুন, গ্রককে ড্যামেজ করলে আমি নিজেই ড্যামেজ খাইতেছি, কারণ ও বিল্ড করে ফেলেছে ব্লেড আর্মোর, যেটার জন্য ড্যামেজ রিফ্লেকশন হয়। বাট এইবার মারা যাবে ওদের গ্রক। মারা যাও, মারা যাও, গ্রক is dead. And এদের Lancelot, what the hell.
ল্যান্সলট এবং ওদের ভ্যালিরকে ধরো। Valir going to be dead. Slow করে দিছে ভাই, বাট সমস্যা নাই, কাম ব্যাক হবে। Just wait. Irithel নিয়ে কিন্তু আমি বেশি ম্যাচ প্লে করি নাই, দুই তিনটার মতো ম্যাচ প্লে করছি, বাট তারপরে এই ম্যাচটা হতে যাচ্ছে দারুণ একটা match. And yes, oh no, গ্রককে damage, আমি নিজেই ড্যামেজ খেয়ে দিয়েছি, কারণ ও আছে ভেঞ্জেন্স অ্যান্ড এবং আছে damage reflections. That's why I got the problem, but not a big problem. We gonna win, I think. আবার এসে গেলাম ফাইটে, এবার হবে দারুণ fight. Let's go. And yes, we gonna win, brother. ওদের ল্যান্সলট এসে গেছে, ল্যান্সলটকে মারো। Lancelot, you are going to be dead. Lancelot is dead. Grock damage দিতেছে ডং, গ্রকের আলটিমেট থেকে বাঁচা মুশকিল। What the hell, গ্রককে মারো, গ্রককে মারো। What the hell, গ্রককে মারা যাবে না ভাই, গ্রককে 5000 ড্যামেজ দিয়ে দিছে ভাই। What the freak, Grock is so annoying. আমাদের টেরিজলা বলদ বাফ নিতাছে। What the hell he is doing? Tesla is বলদ, সো ফ্রিকিং বলদ, বাফ নিতাছে। আরে ভাই, লেন ক্লিয়ার করো, লেন ক্লিয়ার করো, তোমার বাফ নেওয়ার টাইম না এখন।
Understood.
Fight, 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 fight. Obsidia, you are gonna be dead. Yes, Obsidia is dead. দারুণ, আমার হেলথ বাড়ে নেই। ওকে, ভ্যালির, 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 ভ্যালির is dead. এবার ওদের Lancelot. Yes, Lancelot is gonna be dead. Lancelot is dead. দারুণ! The mobility of Irithel is so freaking amazing. And now ওদের গ্রক আছে, গ্রককে মেরে দিতে পারলেই, দেখুন গ্রককে মারতে গেলে আমার ড্যামেজ কীরকম আমি খেয়ে যাই। সো গ্রককে না মেরে আমার হেলথ বাড়িয়ে নেই এগুলো মেরে। অ্যান্ড ইয়েস, আমার হেলথ কিন্তু বেড়ে গেছে। অ্যান্ড এটাও মেরে দেই, তাহলে কিছু গোল্ড পাবো। অ্যান্ড আমাদের জাংলার অলরেডি অনেক ফার্ম করে ফেলেছে, সো জাংলার আর প্রয়োজন নেই। আর যেহেতু আমরা র্যান্ডম ম্যাচ খেলতেছি, সেহেতু আমাদের জাংলার সাথে ওরকম কথা হইতাছে না। So we're gonna win, brother, we're gonna win. Let's go random ম্যাচের সাথে। Wait, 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 wait. Yes, দারুণ। ভ্যালির আসো, বাইরে আসো, বাইরে আসো ভ্যালির, তুমি বাইরে আসো। আবার ওদের Lancelot, what the hell Lancelot. Yeah, আমরা সবগুলা ভেঙে দিতে সক্ষম হয়েছি। অ্যান্ড এবার ওদের গ্রককে মেরে লাভ নাই, মারতে হবে ওদের ভ্যালিরকে। ভ্যালির লুকায় আছে।
গ্রক আলটিমেট দিয়ে দিবে ভাই, গ্রক আলটিমেট দিয়ে দিবে। Grock is going to be dead, but গ্রককে মারতে গেলে আমি নিজে ড্যামেজ খাবো। So yeah, I'm gonna damage this freaky buff. এই বাফটা নিয়ে নেই। And now we're gonna attack again. এটাকে যাও, এটাকে থেকে সবাই ফেরত এসে গেছে। সো সবাই মিলে বাহ বাহ বাহ। ওকে, ওদের ও no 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 no, damage দিয়ে দিয়েছে আমাকে ওদের গোশন। অ্যান্ড ওদের ও no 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 no, আলটিমেটের দেখুন কীরকম ড্যামেজ গ্রকের। What the freaky damage he can give, what the hell. And আমার স্পিড না জানি কম লাগতাছে, আমার movement speed. Let's start the beat again. Movement speed কমে যাইতেছে মনে হইতাছে। Let's go, পাওয়ার পোর্শনটা নিয়ে নেই। Now we gonna attack. বাফটা নিয়ে নেই। বাফ নিয়ে কি করবে এখন আর, আমাদের জাংলার অলরেডি অনেক ফার্ম করে ফেলেছে, এখন আমার ফার্মের দরকার। অ্যান্ড ওরা সারেন্ডার দিয়ে দিতেছে। What, we gonna win brother, this match is going to be a win. I hope we're gonna win. And ওদের গ্রক আলটিমেট ইউজ করে দিয়েছে। Grock is dead. And ওরা নিয়ে নিয়েছে আমাদের, ওকে কি বলে ওটাকে, লর্ড। অ্যান্ড ওদের ভ্যালিড আছে এই জায়গায়, ভ্যালিডকে ধরতেছি। ওয়েট, বাট লর্ডটাকে আগে ঠান্ডা করতে হবে। Lord is going to be dead. ওদের ভ্যালিডকে ধরতেছি, ভ্যালির সামনে আসলে Valir is going to be dead. Yes, লর্ডটাকে মেরে নেই। Lord is going to be dead, Lord is going to be dead. Okay, ওদিকে ভ্যালিডকে ধরতেছি। ওয়েট, বাট আমাদের ট্যাঙ্কের আগে যেতে হবে। Yes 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 yes, tank গেছে। And now we're gonna attack on this freaky.
Ally has been slain.
Wait, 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 that was going to be a kill. Oh no, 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 Lancelot. Lancelot is going to be killed. Yes. What the hell, Lancelot পালাই গেল।
I'm low on HP.
And আমি একা, আমার একা থাকাটা রিস্কি। সো টিমমেটদের সাথে থাকি, একা থাকা যাবে না মার্কসম্যান হিসেবে। সো আমাকে টিমমেটদের সাথে থাকতে হবে। And now we're gonna attack on Grock. গ্রককে মারতে গেলে আমি নিজে ড্যামেজ খাবো। সো গ্রককে না মারাই ভালো। শালার গ্রক। ওদের ল্যান্সলট আছে। ইয়েস, ওদের ল্যান্সলটকে ড্যামেজ দাও।
গ্রক ড্যামেজ দিতেছে অনেক বেশি আমাদের টিমমেটদের। অ্যান্ড ওদের ল্যান্সলটকে ধরতেছি। Lancelot, you are gonna be dead.
Launch attack!
Wait, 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 আমাদের ট্যাঙ্ক কই? আমাদের ট্যাঙ্ক আসতেছে, ওয়েট করতে হবে একটু। Wait the hell, what the hell, Gusion is so freaking চালাক bro. Let's go, let's go, attack হয়ে গেছে। And now we're gonna attack their squishy damage dealer. Yes, ওদের অফসিডাকে মারতে সক্ষম হয়েছি। Yeah, that's a kill. And now we're gonna attack on their, oh no, Gusion বেঁচে গেছে ভাই। গুশনের ইমর্টালিটি থাকার কারণে গুশন বেঁচে যায়, but that's not a big problem. The problem is আমাকে এটা আটকাতে হবে, অ্যান্ড I can, কারণ আমি মার্কসম্যান, আমার ড্যামেজ অনেক বেশি, so I can easily damage the full freaky lord. I can kill the lord easily. And ওদের ড্যামেজ ডিলার নাই, সো আমাকে বাধা দেওয়ার মতো কেউ নাই। অ্যান্ড ওদের গ্রক অতটা বেশি ড্যামেজ দিতে পারবে না। গ্রককে ধরতেছি, ওয়েট, এসে গেছে ওদের Gusion. Gusion is dead, Grock is going to be dead. Health নাই আমার, what the hell, health বাড়িয়ে নিয়ে আসি।
Our base is under attack.
Yes, health হয়ে গেছে। Now we're gonna attack their freaky freaky. Okay, what are the name of these minions? Minions ঝামেলা করতেছে, বাট ক্লিয়ার করে দিছি মিনিয়ন। এবার ওদের গ্রক সামনে আসতেছে, গ্রককে ধরো। গ্রক কিন্তু সেই লেভেলের ড্যামেজ দিতে পারে। Grock is going to be dead, Grock is going to be dead. But আমরা ব্যাক লাইন স্কুইশি লাইনগুলো ধরবো, অ্যান্ড ব্যাক লাইন ধরার জন্য আমরা এসে গেছি। And now they are going to be dead, they are going to be dead. Obsidia is dead. Lancelot, what the hell, Lancelot? You did what the freak, man? Lancelot is so freaking good. But আবারও এসে গেছি, এইবার চলো। ওদের ল্যান্সলট খুবই মারাত্মক, বাট সমস্যা নাই, we're gonna win, brother. Yes, attack on their squishy damage dealer. ওদের স্কুইশি ড্যামেজ ডিলার গুলোকে আগে মেরে ফেলো, ওদের মার্কস অ্যান্ড মেইস, অ্যান্ড then ওদের জাংলার, সবাইকে একে একে মারো। অ্যান্ড আমিও মারবো ইনশাল্লাহ। Yes, always begin to be killed. Lancelot, you are going to be killed.
Yes, Lancelot is killed. এবার ওদের Valir is going to be killed. Yes, Valir is killed. ভ্যালের maybe একটু নেট প্রবলেম ছিল, কারণ ভ্যালের মুভমেন্ট দেখে বোঝা গেছিলো যে ওর সমস্যা আছে। But yeah, that is going to be a win. Obsidia, Obsidia, Obsidia is dead. Yes, Obsidia is dead. এবার ধরো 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 দাও, পেছনে আসতেছি কেন? আমি কি বলদ হয়ে গেলাম নাকি? What the hell? And that is going to be win. Let's just attack their base. And that's a win. That's a win. I think we're gonna be MVP because marksman the MVP হওয়া খুবই easy. And yeah, we got the win, we got the victory. And marksman the MVP হতে পারবো ইনশাআল্লাহ। আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি কি চান তো কমেন্ট।